Ojon Scale Corporation এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম ফ্রেশ বিশ কেজি ডিজিটাল স্কেল নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন, আনবক্স করে দেখালাম ফ্রেশ বিশ কেজি স্কেল। স্কেলের কোয়ালিটিটা খুবই ভালো, ছোট সাইজের মধ্যে, যে পিছন সাইডেও ডিসপ্লে আছে এবং কি সামনের সাইডেও ডিসপ্লে আছে। প্লেটটা আপনার ট্রে সিস্টেম উপরের দেখতেছেন। স্কেলটা অনেক ভালো ক্যাটাগরির স্কেল, বডিটাও অনেক শক্তপোক্ত, প্লাস্টিকটির ম্যাটেরিয়ালটা খুব ভালো। তো যাদের এই স্কেলটি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। ডেলিভারি চার্জ দিয়ে দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। তো এখন আমরা স্কেলটি ক্যালিব্রেশন করে দেখাবো কীভাবে ক্যালিব্রেশন করে। এই স্কেলের calibration code one five zero two eight, one five zero two eight লেখার পরে আমরা টেয়ার চাপবো। টেয়ার চাপে ওয়ান, তারপরে আবার টেয়ার। এখন একুরেট পাঁচ কেজি ওয়েট দিয়ে দিলাম স্কেলের উপরে। পাঁচ কেজি দেওয়ার পরে আবার টেয়ার চাপবো। তারপরে আমরা এখন পাঁচ হাজার লিখবো স্কেলে। পাঁচ হাজার লেখার পরে আবার টেয়ার, তারপর লিখবো বিশ হাজার। বিশ হাজার লেখার পরে আবার টেয়ার চাপবো, তারপরে থ্রি, থ্রি লিখে টেয়ার, তারপরে ওয়ান লিখে টেয়ার। দেখেন এই যে একুরেট পাঁচ কেজি দেখাচ্ছে, হয়ে গেছে ক্যালিব্রেশন। তো এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। একটা লাইক ও কমেন্ট শেয়ার করবেন।